হাতটা সরাও, হাতটা সরাও, ঝুঁটিগুলো খুলে যাবে, থাক। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর দেখো সকাল সকাল একদম স্নান টান সব হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি, গতকালই এসেছি, পড়ানো ছিল চলে এসেছিলাম, যাই হোক। আর এখন বাজছে দেখো সাড়ে নটা বাজছে। তো স্নান টান হয়ে গেছে। আর মাম্মাম উঠে গেছিলো অনেকক্ষণ, প্রায় সাড়ে ছটার সময় উঠে গেছে, এখন আবারও ঘুমিয়েও গেছে। তো দেখা যাক এরপর কি করা যায়। তো চলো দেখতে থাকো আজকের দিনটা কেমন কাটে।
বাইরে ওয়েদারটা দেখো এত সুন্দর হয়ে আছে না, আর বৃষ্টি পড়েছে তো চারিদিকে সব সবুজ হয়ে গেছে। এরকম ওয়েদার কিন্তু আমার দারুণ লাগে। সকালে উঠে থেকে দেখছি বৃষ্টি হচ্ছে, তো তারপর এখন তো থেমে গেছে। আর এখানে দেখো মাম্মাম আর ওর পাপা শুয়েছিল শেষ পর্যন্ত, দিয়ে বিছানাটাও গুছিয়ে যায়নি, কোনো দিনই করে না, তো ওই জন্য আমি এখন এগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো দেখো আমার বিছানাটা গোছানো হয়েও গেল, সবটা গোছানো হয়নি, বাকিটা আমি অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম। আর আমি অনেক দিন ছিলাম না বলে দেখছিলাম যে আমার গাছটা কেমন আছে, তো জানালায় একটা মানি প্ল্যান্ট রেখেছিলাম, তো দেখছি যে বেশ গাছটা সতেজ হয়েই রয়েছে। আর এই যে গাছটা, এটা আমি একটা মানে বোতল কেটে সে তার মধ্যেই রেখেছিলাম। তো গাছটা দেখছি মানে বোতলের যে জায়গাটা সেটা একটু কেমন হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, তো ওটাকে চেঞ্জ করে দিতে হবে। যাই হোক সেটা পরে সময় করে একদিন দেবো। আর এর ফাঁকে দেখো আমি করছি একটু স্কিন কেয়ার। স্কিন কেয়ার মানে কিছুই না, স্নান টান করে এসে চুলটা আঁচড়াচ্ছি, আর একটুখানি টোনার লাগিয়ে নিয়েছি, আর একটুখানি ক্রিম, ব্যাস আর কিছুই না। এই স্নান টান করে যেটুকু হলো হলো, না হলে সারাদিন আর হবেও না, খুব একটা ভালোও লাগে না।
কোনো অকেশন পারপাসে সাজগোজ সেটা ভালোই লাগে, কিন্তু এই বাড়িতে ফেস প্যাক করা বা এগুলো মনে হয় খুব ঝামেলার কাজ, আমার ওই জন্য এগুলো করতে খুব একটা ভালো লাগে না।
আর এখন দেখো আমি ওষুধ খাচ্ছি, তার কারণ আমার শরীরটা খারাপ ছিল কিছুদিন ধরেই, সেই জন্য ওষুধ টষুধ খেতে হচ্ছে, কিছু করার নেই।
দেখো জামা কাপড়গুলো মেলেছিলাম, আবার বৃষ্টি আসছে। এই বর্ষাকালে একটা ভালো কাজ হয়েছে, জামা কাপড় মেলা আর তোলা।
যখন জামাগুলো মেললাম তখন বৃষ্টি পড়েনি, আবার যখন নিচে আসছি তখন দেখছি একটু একটু বৃষ্টি পড়ছে। তো যাই হোক ওগুলো আর তুলিনি, ওরকমই রেখে দিয়েছি। আর দেখো মামাম নিচে ঘুমোচ্ছে, আমি দেখছি ওর গায়ে জ্বর এসেছে কিনা, কারণ সকালবেলা গাটা বেশ গরম গরম ছিল, সেই জন্য দেখছি জ্বরটা আছে কিনা। জ্বর নেই, ওকে ওষুধ দিয়েছিলাম, তারপর ওষুধ খেয়ে ঘুমাচ্ছিল। আর এ দেখো এটা একটা রেনকোট আছে, এটা আমি আগের দিন যখন আসি মেমারি থেকে তখন নিয়ে এসেছিলাম ওর জন্য।
আসলে ওর আগের রেনকোটটা নষ্ট হয়ে গেছে সেই জন্য। আর এটা ভেবেছিলাম কি যে জন্মদিন আসছে, ওর জন্য একটা গিফটও নিয়েছি। কী গিফট সেটা আমি এখন বলবো না, জন্মদিনের দিন দেখতে পাবে। আর এই রেনকোটটা ভেবেছিলাম ওকে গিফট হিসেবে তখনই দেবো, যাই হোক কিন্তু তার আগেই পরে ফেলবে মনে হচ্ছে, কারণ যা বৃষ্টি পড়ছে। আর এখানে দেখো আমি মামামকে খাওয়াচ্ছি, আর খাওয়াতে খাওয়াতে ও বায়না করছিলো ফোন দেখবে বলে, কিন্তু আমি ফোনটা না দিয়ে ক্যামেরাটা অন করে দিয়েছি যাতে ও দেখতে পাচ্ছে। আর মাঝে মধ্যে ওই যে ওকে চুলের মানে গার্ডারগুলো দিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে বলেছি তোকে চুল বেঁধে দেবো দেখ, দিয়ে ওই যে খেলা করছে।
এই এই ভালো হয়েছে মামা, ভালো হয়েছে, চুল বাঁধাতে ভালো হয়েছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ থাক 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 থাক, বাহ, এবার খেয়ে নাও। হ্যাঁ এবার খেয়ে নেবে বাকিটা ছেঁচা। হুম, ভালো হয়েছে চুল বাঁধাটা। এখানে আরেকটা বেঁধে দেবো, তিনটে জুতি, এখানে আরেকটা। ও দাঁড়া, আরেকটা হবে, আরেকটা হবে, ভালো লাগবে দেখতে। লাগছে দেখেছ? এই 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 থাক, হাত দিও না, খুলে যাবে, থাক, হাতটা সরাও, হাতটা সরাও, ঝুটিগুলো খুলে যাবে, থাক। বা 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 হ্যাঁ ঠাম্মিকে দেখে আসবে, চলো।
আর এটা দেখো সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আমি পাঁপড় ভাজছি, মুড়ি টুড়ি খাওয়া হবে বলে। আসলে এসব পাঁপড় ভাজা দিয়ে মুড়ি খেতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু কালকে আর কিছু করতে ইচ্ছা করছিল না, মানে কিছু বানাতে ইচ্ছা করছিল না বলে এটাই বানিয়েছিলাম। আর যেহেতু আমি আর মা ছিলাম, আর কেউ ছিলও না, সেই জন্য আরও। আর এই যে আমাদের তো মুড়ি খাবার হয়েই গেছে। আর এটা হচ্ছে মামামের জন্য সুজি, আর পড়তে আসবে সেই জন্য সব কিছু তাড়াতাড়ি করে রেখে দিচ্ছিলাম, কারণ পড়তে এলে তখন তো আর হবে না, সেই জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।